learning English এ স্বাগতম। পর্ব-৮৬। স্পিচ, ভাষণ। অডিয়েন্স, শ্রোতা। টপিক, বিষয়। কন্টেন্ট, বিষয়বস্তু। কনক্লিউশন, উপসংহার। ওপেনিং, উন্মোচন। জেস্টার, ইশারা। টোন, সুর। প্রেজেন্টেশন, উপস্থাপন। মাইক্রোফোন, মাইক্রোফোন। স্পিচ নোটস, ভাষণ নোট। প্রজেক্টর, প্রজেক্টর। কিনোট, প্রধান বক্তা। স্পিচ ববিবিল, ভাষণ বক্স। স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট। ইন্ট্রোডাক্টরি, পরিচিতিমূলক। পিচ, সুরের উচ্চতা। পোডিয়াম, মঞ্চ। ভলিউম, শব্দের পরিমাণ। ডেলিভারি, পরিবেশন। এমফাসিস, জোর। পারসুয়াশন, প্ররোচনা। আউটলাইন, রূপরেখা। রিহার্সাল, অনুশীলন। ফিডব্যাক, প্রতিক্রিয়া। অডিয়েন্স এঙ্গেজমেন্ট, শ্রোতার আগ্রহ। হিউমর, হাস্যরস। পেউজ, বিরতি। ক্লারিটি, স্পষ্টতা। পারসুয়াসিভ, প্ররোচনামূলক। আর্গুমেন্ট, তর্ক। এক্সাম্পল, উদাহরণ। স্ট্যাটিস্টিক, পরিসংখ্যান। কোট, উদ্ধৃতি। ট্রানজিশন, স্থানান্তর। ভিজুয়াল এইড, দৃশ্যমান সাহায্য। হ্যান্ডআউট, পিডিএফ বা কাগজের তথ্য। ইন্টারেক্টিভ, পারস্পরিক। ইমপ্রম্পচু, অপ্রস্তুত। মেমোরাইজ, মুখস্থ করা। এঙ্গেজ, সম্পৃক্ত করা। আর্টিকুলেট, সুস্পষ্টভাবে বলা। ব্রিভিটি, সংক্ষিপ্ততা। এক্সপ্রেশন, অভিব্যক্তি। পাশন, আবেগ। কমিউনিকেশন, যোগাযোগ। কনফাইডেন্স, আত্মবিশ্বাস। নার্ভাসনেস, নার্ভাসনেস। আই কন্টাক্ট, চোখের সংযোগ। বডি ল্যাঙ্গুয়েজ, শরীরের ভাষা। আর্টিকুলেশন, উচ্চারণ। ইনফ্লেকশন, সুরের পরিবর্তন। অ্যানেকডোট, ছোট গল্প। ইন্ট্রোডাকশন, পরিচিতি। সামারি, সারসংক্ষেপ। ভোকাল ভ্যারিটি, কণ্ঠের বৈচিত্র্য। এঙ্গেজমেন্ট, অংশগ্রহণ। প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ। প্রেজেন্টেশন স্কিলস, উপস্থাপনার দক্ষতা। স্টোরিটেলিং, গল্প বলা। রিলেভেন্স, প্রাসঙ্গিকতা। ফ্লো, প্রবাহ। অর্গানাইজেশন, সংগঠন। স্ট্রাকচার, কাঠামো। অ্যাটেনশন স্পান, মনোযোগের দৈর্ঘ্য। ইন্টারঅ্যাকশন, পারস্পরিক যোগাযোগ। অথেন্টিসিটি, অরিজিনালিটি। অ্যাপিল, আবেদন। মেসেজ, বার্তা। ডেলিভারি স্টাইল, পরিবেশন শৈলী। পার্সোনাল অ্যানেকডোটস, ব্যক্তিগত গল্প। ক্লোজিং, সমাপ্তি। আর্গুমেন্টেশন, যুক্তি। মোটিভেশন, উৎসাহ। ইন্সপাইরেশন, অনুপ্রেরণা। ডেলিভারি টেকনিক, পরিবেশন কৌশল। রেটরিক, ভাষার অলঙ্করণ। ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা। ইম্প্যাক্ট, প্রভাব। ন্যারেটিভ, বর্ণনা। ক্লারিটি অফ থট, চিন্তার স্পষ্টতা। ডেমনস্ট্রেশন, প্রদর্শনী। রিলেভেন্স টু অডিয়েন্স, শ্রোতার জন্য প্রাসঙ্গিকতা। পার্সুয়াসিভ আর্গুমেন্ট, প্ররোচনামূলক তর্ক।
ভোকেল প্রজেকশন, কণ্ঠের প্রকল্পন। ইফেক্টিভ ডেলিভারি, কার্যকর পরিবেশন। অডিয়েন্স রিয়াকশন, শ্রোতার প্রতিক্রিয়া। কোয়েশ্চন হ্যান্ডলিং, প্রশ্ন মোকাবিলা। রিফ্লেকশন, প্রতিফলন। ইম্প্যাক্টফুল, প্রভাবশালী। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।